কি ব্যাপার, এটাতে একটা ডিমও নাই। ঘটনা তো বুঝতেছি না, একটা ডিমও নাই এটাতে। আমি আমার পাখিদের জন্য অল্প কিছু রিং, আমি একটা একটু খুলে দেখাই। মা বাবার কাছ থেকে আলাদা করে ফেলছি। এই যে, ওমা, আমি চারটা দেখছিলাম মনে হয়, ওদেরকে তো খাওয়ায় সেই অবস্থা। আচ্ছা একটু দেখাই। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। Birds Balcony নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে স্পেশাল স্পেশাল কিছু জিনিস আমরা দেখব এই ভিডিওতে। তো এর মাঝে হচ্ছে আমাদের পাখিগুলো ডিম দেওয়ার পর কিছু ডিম ফুটছে, আমরা দেখব কয়টা ডিম ফুটছে এবং কোন কোন পাখিগুলো ডিম দিছে। আর আমাদের নতুন পাখির জন্য কিন্তু আমরা রিং আনছি, আমরা কিন্তু রিংগুলোও দেখাবো, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে কিন্তু আছে আমাদের আরাফ, আসো। এই যে
হাই,
সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে, জিজ্ঞেস করো।
কেমন আছো?
আর তুমি কেমন আছো বলে দাও।
ভালো আছি।
হুম, ভালো আছো।
হ্যাঁ,
আমরা এখন কি করব বলো তো?
পাখিগুলোকে খাবার দিব।
পাখিগুলোকে খাবার দিব। হ্যাঁ, এই যে আমরা এখানে খাবারে বানায় রাখছি,
উপস, আমার একটা জুতো পড়ে গেল।
পড়ে গেল ও মা। আচ্ছা, আমরা এখন পাখিগুলোকে খাবার দেই, খাবার দিয়ে তারপর পাখিগুলোকে দেখাচ্ছি পাখির কয়টা ডিম ফুটছে বা কয়টা কি অবস্থা, সেগুলো দেখাচ্ছি। চলো আর
ওকে।
তো আমার পাখিদেরকে আসলে খাবার দেওয়া শেষ। আমার এই বারান্দা ওই বারান্দা দুই বারান্দায় খাবার দিয়ে দিছি। আর ওই বারান্দায় খাবার দিতে গিয়ে ফোস্টার যেই ডিমগুলো দিছিলাম সেখান থেকে পাখির কিচিরমিচির আওয়াজ শুনতেছিলাম। ব্যাপারটা খুব মানে আনন্দদায়ক ছিল। আমি জানতাম না যে ওইখানে ডিম ফুটে গেছে, আমি এখনো চেক করি নাই। তো আপনাদেরকে আমি শুধু দুই একটা আমি বক্স বের করে দেখাচ্ছি, সবগুলোকে আসলে ডিস্টার্ব করা যাবে না। এক একটা পাখির মানে ক্যাটাগরি এক এক রকম, মানে কোনোটা ভয় পায়, কোনোটা ভয় পায় না, বা কোনোটা ডিস্টার্ব ফিল করে, কোনোটা ডিস্টার্ব ফিল করে না। তো ওইভাবেই বুঝে আমি পাখিগুলোকে ধরবো আর কি। তো এইখানে হচ্ছে আমার পুরো সেট আপটা। এই সেট আপের পুরো সেট আপের মধ্যে এই প্রায় এইখান উপর থেকে নিয়ে এই পর্যন্ত এগারোটা পাখি ব্রিডে দেয়া আছে। এর মাঝে মোটামুটি আলহামদুলিল্লাহ সব পাখি ডিম দিছে। এর মাঝে শুধু ডিম দেয় নাই হচ্ছে এই জোড়াটা, যেই জোড়াটা নিয়ে আমি সবচেয়ে বেশি আশাবাদী সেই জোড়াটাই এখন পর্যন্ত কোনো ডিম দেয় নাই। ওদের বন্ডিংই হচ্ছে না, মানে ফিমেলটা এত সুন্দর, এখন ও কোনো মেলরেই পাত্তা দেয় না, এমন একটা অবস্থা। এই পুরা রোটাতেই প্রবলেম ছিল, কোনো ডিমই ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ এই দুইটা খাঁচায়ও আমার পাখি ডিম দিয়ে দিছে, কিন্তু এদেরকে এদেরই কোনো খবর নাই। আলহামদুলিল্লাহ ওই যে উপরের সবাই দিছে। এরা তো ডিম দিয়ে এদের ডিম আমি আমার ফোস্টারে দিয়ে দিছি, কারণ ওরা বসতেছিল না। আর এইখানে এই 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 একটা পেয়ারের শুধু হ্যাচ হয়েছে। হুম, আমি শুধু এই বক্সটাই আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। এই বক্সটা এইখানেও এইখানেও সবার আগে ডিম দিছিল, কিন্তু এদেরগুলো হ্যাচ হয় নাই এখনো। কি সমস্যা জানি না, বহুত কাহিনী গেছে তাদের উপর দিয়ে। আর ওদের তো পুরা পাঁচটা ডিমই ভেঙে গেছিল। যাই হোক, এখন আবার মনে হয় ডিম পারছে দুটা পাখির ফিমেল এখন কিন্তু বক্সের ভিতরে। তো এখন পর্যন্ত এদের আপডেটটা ভালোই। এখানে বসে পাখিদের বাচ্চাদের কিচিরমিচির শব্দ শুনতেও একটা অসম্ভব ভালো লাগা কাজ করে। তো আমার এই বারান্দাটা হচ্ছে আমার রিল্যাক্সেশনের জায়গা। এখানে আসলে যত রকমের স্ট্রেস আছে, যত রকমের ক্লান্তি আছে, যত রকমের <laughs> কষ্ট আছে, সেগুলো আসলে ভুলে থাকা যায়। আর আমি ইচ্ছাকৃত এদের সাথে ব্যস্ত থাকি যেন আমার এই সারা সপ্তাহ বা সারা মাস কাজ করি, এই স্ট্রেসগুলো এই বারান্দায় আসলে পরে শেষ হয়ে যায়। আমি আমার পাখিদের জন্য অল্প কিছু রিং, আমি একটা একটু খুলে দেখাই। এই হয়তো ইয়েতে বোঝা যাবে না, এই ভিডিওর ক্যামেরায় বোঝা যাবে না, কারণ হচ্ছে এটা এত ছোট আর লেখাগুলো খালি চোখে পড়া যায়, খালি চোখে পড়া যায়। আমার বার্ডস ব্যালকনির ইয়ের নামেই করা, যে খুব ছোট, এই যে। এখন এখানে আমি ত্রিশটা করছি, ত্রিশটা সিরিয়ালে সিরিয়াল নাম্বার দেয়া আছে, আমার বার্ডস ব্যালকনির নাম দেয়া আছে, ফোন নাম্বার দেয়া আছে। তো এটা একটা আইডেন্টিফিকেশন যে আমার পাখিগুলো যদি কারো কাছে যায় বা যেই কিনে নেয় বা যার কাছেই যায় তার কাছে আমার এই ট্যাগটা থেকে গেল যে এটা আমার পাখি ছিল, এ পাখির কোয়ালিটিটা এমন ছিল। প্রতিটা বিষয় এই বার্ডস ব্যালকনির সাথে তখন অ্যাটাচ হয়ে গেল। রুমেল ভাইকে বলছিলাম, ভাই আপনি যেখান থেকে বানান সেখান থেকে আমাকে কিছু বানায় দেন। তো ওনার সাজেশনেই আমি এই জিনিসগুলো বানাইছি, পাইছি। আমি জানি না অ্যাকচুয়ালি কোত্থেকে ইয়েটা হয়েছে, তবে যদি কারোর দরকার হয়, কোনো ইনফরমেশনের দরকার হয় এই রিং সম্পর্কিত, আমি অবশ্যই আমাকে অবশ্যই জানাবেন। আমি দেখি রুমেল ভাইয়ের কাছ থেকে ইনফরমেশন নিয়ে বা যেভাবে হয় আমি আপনাদেরকে এই রিংয়ের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার ফোস্টার পাখিগুলোকে না দেখালেই না, যদি ওদেরকে নিজের ডিম বাচ্চা করতে দিতেছি না, ওরা অন্যের ডিম বাচ্চা করতেছে, কিন্তু ওরা আমার লক্ষ্মী, কারণ ওরা আমার বিপদের সঙ্গী। যখনই বিপদে পড়ি তারাই উদ্ধার করে। চলুন ওদেরকে একটু দেখাই। এখানে তিন জোড়া আমি পেয়ারা দিয়ে রাখছি। যে এইখানে একটা তো উড়ে গেছিল, এইখানে লাস্ট ব্যাচের পেয়ার ওদেরকে দিয়ে রাখছি। একটা তো ভালোই দেখলাম যে বসে আছে ডিমে, এই এইটাতেও কিন্তু ডিম আছে, ডিম দিয়ে বসায় রাখছি। আর এরা আমাদের এক্সপিরিয়েন্সড, মানে কি বলবো, এক্সপিরিয়েন্সড ফোস্টার। তো ওরা কিন্তু অলরেডি এর ভেতরে বাচ্চা ফুটাইছে। আমি আজকে শব্দ পাইতেছি, যদিও আমি দেখাইতে পারবো না, কারণ ওদেরকে আমি ডিস্টার্ব করতে চাই না। ওরা যে যেভাবে আছে ভালো আছে, ভালো থাকুক। আর <clears throat> বক্সগুলো খুব ছোট, যেগুলো বের করতে গেলে আবার বাচ্চা বা ডিম পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওরা ভয় পেয়ে যখন বেরোবে তখন হয়তো বা বাচ্চা বা ডিম পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। চারটা ডিম নিয়ে কিন্তু এখন বসে গেছে, দেখলাম বসতেছে। তবে কেন যেন মনে হয় যে এগুলা ফার্টাইল হবে না, কারণ কিছুটা অভিজ্ঞতা তো আছেই। আমি জানি না, আমি আসলে কোকাটেল পাখি আগে কখনো ইয়ে করি নাই, তো ওদের পরিচর্যা বা ইয়ে কি আমি জানি না। যদি এইবার যদি কোনো কিছু করতে না পারি তাহলে হয়তো আমি এই পেয়ারটা সেল করে দিব, কারণ আমি যেহেতু পারি না সেটা নিয়ে আর এক্সপেরিমেন্ট করতে চাইতেছি না। আচ্ছা, আমরা আমাদের এই যে এই এই বক্সটাতে কিন্তু বেবি আছে, ওরা ওই যে আসতেছে এখন আবার খাইতে খাইতে, তো ওরা এসে এসে খেয়ে খেয়ে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ায়। আমরা এখন এই বক্সটা চলেন একবার দেখি বক্সটাতে কি কি আছে। মা বাবার কাছ থেকে আলাদা করে ফেলছি। এই যে ওমা, আমি চারটা দেখছিলাম মনে হয়, ওদেরকে তো খাওয়ায় সেই অবস্থা। আচ্ছা একটু দেখাই, যে এখানে তিনটা বেবি এখানে আছে, তবে আমি চারটা দেখছিলাম মনে হয়। জায়গা ছোট হয়ে গেছে, মানে ওরা এত ছোট করে ঘরটা বানাইছে, মনে হচ্ছে যে একটু ছোট হয়ে গেল ওদের জন্য। এখন দেখি একটা কি আবার মরে টরে গেল নাকি, সেটাই ভাবতেছি। ওকে, আমি একটু চেক দেই আগে যে কি অবস্থা। ও আচ্ছা, চারটাই আছে, চারটাই আছে। একটা নিচে নিচে চাপা পড়ছিল, যাই হোক আমি একটু সরাই দিছি, ওইটা আবার খাবার না পাইলে প্রবলেম। ওইটা কি খাবার পাইছে? পাইছে, খাবার পাইছে। যাই হোক, এই এখানে চারটা বেবি আছে। বক্স আবার ভেতরে দিয়ে দিলাম। আর বেবিদের দেখলাম যে মোটামুটি পুরা ইয়ে ভরা আছে, খাবারে ভরা আছে। এখন আসলে খাবারটা লাগে না, ভালোই খাওয়াইতেছে তো। এবং আমি কালকে যতটুকু দেখছিলাম, কালকে দেখছিলাম না পরশুদিন মনে হয় দেখছিলাম, তার চেয়ে আজকে অনেকটাই বড় বড় লাগতেছে দেখে। আমি আরো ছোট দেখছিলাম, একদম লোম টোম ইয়ে হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি আরেকটা বক্স একটু দেখাই, এখানে সবগুলো বক্স দেখানো যাবে না। এখানে এই যে এই পাশের বক্সটা একটু দেখাই, এদের ডিম ফোটার কথা ছিল, হ্যাঁ, কিন্তু কি অবস্থা আমি জানি না। চলেন একটু দেখি। ওরা ডিমে বসতেছে না, এটা একটা বড় প্রবলেম। এই কি ব্যাপার, এটাতে একটা ডিমও নাই, ঘটনা তো বুঝতেছি না, একটা ডিমও নাই এটাতে।
এখানে তো ভাই একটা ডিমও নাই, আমি ঘটনাই বুঝলাম না। আমি ওদের যেদিন আমি ডিমগুলো চেক দিছিলাম সেদিন এদের ডিম দেখছিলাম তিনটা আছে, এবং আমার দেখে মনে হলো যে ফার্টেল আর এটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে, কিন্তু এখন তো একটা ডিমও নাই। ইভেন নিচেও কোনো বাচ্চাও দেখতেছি না, ইভেন ডিমও দেখতেছি না। বুঝলাম না ঘটনা কি। এখন আর বক্সটা না দেই, কারণ যেহেতু ডিম নাই একেবারে, তো ওদের এখন আপাতত ডিম মিম পাড়ানোর চিন্তা ভাবনা আপাতত নাই, এরা আলাদা থাকুক। আহ অন্য কোনো বক্স চেক দিব কিনা, অন্য কোনো বক্স চেক দেওয়ার মতো আসলে এখন বক্স নাই, কারণ অন্য কোনোটাতেই আসলে বাচ্চা ফুটে নাই। এটাতেই ফুটার মতো অপশন ছিল, কারণ এরা এই দুইটা বক্সই সবার আগে ডিম দিছে, আর অন্যরা একটু লেট হয়েছে ডিম দিতে, আর ওদের ডিম এখনো ফুটে নাই, আমি কনফার্ম। তো যেহেতু ডিম ফুটে নাই আপাতত, আর তাহলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। সামনে দেখি একসাথে ওইগুলো আবার একসাথে ফোটার চান্সেস আছে, উপরের গুলো যখন আবার একসাথে ফুটাবে তখন দেখাবো। আর আজকে ভাবছিলাম যে ওই পাশের যেই গোল্ডিয়ানের যে ডিম দিয়ে রাখছিলাম পোস্টারে, ওগুলো আপনাদেরকে একটু দেখাবো, কিন্তু আজকে দেখাইতে পারতেছি না আর। কারণ কি, ওই বক্সটা হচ্ছে ছোট, আমি যদি এখন বক্সটা বের করতে যাই, যদি ডিম থাকে তাহলে ডিম সহ ফেলে দিতে পারে, বের হওয়ার সময় পাখি বের হওয়ার সময় ডিম টিম পড়ে যেতে পারে। তো আমি ওই রিস্কটা নিতে চাচ্ছি না আপাতত। ইনশাল্লাহ পাখিগুলো আর একটু বড় হোক, বড় হওয়ার পর আমি এখনো পর্যন্ত দেখি নাই আসলে খুলে, আর আমার দেখার শখও নাই। মেইনলি হচ্ছে আগে পাখি সুস্থ থাকা বা বাচ্চাগুলো ঠিকঠাকভাবে বড় হওয়া, এটাই হচ্ছে মানে বড় দরকার। তো আগে বড় হোক, দেন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আজকে আসলে ভিডিও এইটুকুই দেখানোর মতো ছিল, ভাবছিলাম যে আরো কিছু হয়তো বা দেখাইতে পারবো, যেহেতু দেখাইতে পারতেছি না খুবই দুঃখিত। আর পাখিগুলোর চোখ ফোটার পর ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কিভাবে পায়ে পাখির বাচ্চাদেরকে রিংগুলো পরাই। রিংগুলো পরানোর সময় অবশ্যই আপনাদেরকে সাথে নিয়েই পরাবো। আর আমার পাখিগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন যেন যেই প্রসেসিং এখন আগাচ্ছি বা ইয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভালো, দু একটা রেজাল্ট খারাপ থাকবে এটাই স্বাভাবিক, তবে আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।